কি খাওয়ায় মাসি? কি আছে?
পায়েস পায়েস পায়েস।
পায়েস পায়েস, আরে রসমালাই লইছি।
পায়েস। আ কুমিল্লার রসমালাই।
লাইটটা বন্ধ কর, এটা চশমা খোল, কি চশমা পরছস?
আমি ভয় পাইছি।
ওই ডিঙ্কে চিকা, ওই ডিঙ্কা চিকা, হ্যাপি বার্থডে ডিঙ্কা চিকা, হ্যাপি বার্থডে ডিঙ্কা চিকা, হ্যাপি
দাও আমার কাছে।
কো ম্যাচটা কো, ম্যাচটা কো,
বার্থডে ডিঙ্কা চিকা।
আশীর্বাদে মাথায় তুলে যাবো।
ম্যাচ কো,
কি ম্যাসকো?
Match
I don't know.
কে ধরাইছে?
ওই একটা মোম নেবেন না দেখি।
তুই না ধরাইলি?
নিয়ে বাজাতে আরে ফির ইয়া কর।
ম্যাচটা কো,
ম্যাচটা তো ওদিকেই আছে।
শেষ শেষ।
কো দাও।
এই যে রাতে
এই সবাই দেখো এখন।
Happy birthday to you,
disco মোম, ডিস্কো মোম।
ধরা প্রণয়।
হ্যাঁ দাও এদিক দাও, ডিস্কো মোম ধরাই।
happy birthday, happy birthday, birthday birthday birthday,
এ ধরে গেছে ডিস্কো মোম।
Happy birthday to you,
happy birthday to you, happy birthday to you.
লাইটটা উঠে গেল।
many many happy returns of the day.
Thank you, thank you, love you, love you all,
Welcome.
তুমি এক্সট্রা কাউকে লাভ you বলতে চাও? বলো।
love you all,
Love you all কইলাইব না, বলো লাভ you.
love you.
আমরা কিচ্ছু শুনি নাই।
ভালোবাসা বিনিময় হচ্ছে এখানে, একটু ভালোবাসা বিনিময় হচ্ছে এখানে, বুঝছো?
হুম, দেখা একটু তুই এমনি।
Love you, love you
Into Pintu.
into Pintu.
আচ্ছা তুমি আসো, তোমার জন্য রাইখা দেবো।
কালকা বাজারের থেকে বাস্কেট টাইম না গুল কইরা এরপর লাগাই এরপর মাথায় দেবো,
কেন বাচ্চা থেকে বাচ্চা না গোল করে লাগাবি কেন?
তার ভিতরে গাঁটতে হইব না।
তোমরা একটু একটু পরে আমরা কিন্তু এই ভিডিও বড় পর্দায় দেখতে পাবো। তোমরা সবাই।
ইসি ছি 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 দাদা,
দাদা আপনি আজকে জন্মদিন, গিফট কিছু না দিতে পারেন কইতে পারো বোন আজকে হলো তোর গিফট, আমি ব্রাজিলের সাপোর্টার, এই কথাটা তো কইতে পারেন।
ইস
আপনি বলবেন যে বোন আজকে তোর বার্থডে গিফট, আমি ব্রাজিলের সাপোর্টার।
নাও।
না না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কেক কাটো, বহুত হইছে, এটা রাখো, অনেক হইছে, অনেক দেখাইছো ফুলের তোড়া, এবার রাখো
হইছে।
এবার ফুলের তোড়াটা সাইডে রাখো। ইয়েস ইয়ে বনু,
বেলুন গুলোর উপরে রাখো।
আরে মুক্তার ডাক দে না,
এই বনু তুই একটু আটটু সাইডে চাপ।
মুক্তা আইতো না,
যা ডাক দে না, তুই গিয়া যা, কে কে কথা কর।
এখন কেক কাটা হবে, সবাই রেডি থাকো।
মুক্তা উঠতো না, উঠতো না, উঠতো না, কালকে কেক কাটা আছে আরো, সমস্যা নাই, একটা কাটো।
ও উঠে না।
আমি কিন্তু ভিডিও করতেছি, ছবি তুলতেছি না।
তুমি কাটো একা। Happy birthday to you go, happy birthday, happy birthday to you.
Happy birthday. এই হৃদয়, দুটো ছবি তুললা যা। বদি কেক কাটতেছে, আয় দাঁড়ায় লোক।
তুমি এই জায়গাতে বহ।
আচ্ছা সেলিব্রেশন কর।
তোমরা কেক খাবা না? চলে যাচ্ছে।
তোমরা কেক খাবা না? ছবির ভিতরে খাই দেবো, তুমি চিন্তা করো না।
আরে হৃদয় আয়, তার লেগে বেরিয়েছে।
লগ্ন কই ঘুমাই পড়ছে?
হ্যাঁ, ঘুমায় পড়ছে। তুমি আমার ম্যারেজ তো খাওয়া নাই।
কি শুরু করছে রে?
আহারে বদির একটা কি আফসোস।
বদির ম্যারেজ ডেটা আমরা এবার করলাম না।
খাসরা বেটা।
খাসরা বেটা, বদির কথাটা আমার খুব ভালো লাগে। খাসরা বেটা, খাসরা বেটা।
এটা জ্বলবো না। ম্যারেজ ডে তো কেক খাওয়াই নাই, জন্মদিনেও কেক খাওয়াই নাই।
আহারে কি কষ্ট। আচ্ছা সমস্যা নাই, তুমি দাদার জন্মদিনে কেক খাইও।
হ্যাঁ, দাদার জন্মদিন হবে, একদম বিগ সেলিব্রেশন। দাদা প্রস্তুতি নিয়ে মুন্সিগঞ্জ চলে আসুন,
তোমার কেক কাটা হবে ষোলোই ডিসেম্বর।
কি রে হৃদয়,
ঠিক আছে? প্রস্তুতি নিয়ে আসেন কিন্তু।
হৃদয় না কে এ স্যারের লেগে দাঁড়ায় রইছি ছবি তুলনের লেগে। আরে ছবি তুলমু তোর মোবাইল দিয়া, তোর
তোর মোবাইল দিয়া,
ছবি তুলবো।
নাহলে তোর মোবাইল দিয়া যা।
তোর মোবাইল দিয়া যা।
আচ্ছা, ছবি টবি তুল তোরা তাহলে রাইখা দি।
ওকে ওকে ঠিক আছে, good night,
Okay, bye.
Bye.
লাইটটা ধরাও।
কই রে তুই? বাল ফাল।
কে রে ফ্ল্যাশ মারলো? দেখটা ভালোই লাগতেছে। সর বুড়ি সর, তুই সর, মাথা সরা তোর।
তোরা মনে করে দিছস না?
কারে? না, আমরা এবার কিছুই মনে করাইনি,
আমাকে বহুদিন আগে থেকেই বলেছে আমি কিন্তু বার্থডে উইশ করব।
আমাদের এবার মনে করাইতে হয়নি, এটা হচ্ছে সৌভাগ্য।
হাই নাই। ছবি তুল, ছবি তুল, হ্যাপি বার্থডে।
বয় বয় বয়, বিত্তে বয়।
এই করো, কেক কাটো,
আমরা তুলবো না, ওরাই তুলবি খালি।
কেক কাটো না, কেক কাটো। এই যে হৃদয় নিচ থেকে ভাইয়া, নিচ থেকে স্লো মোশন। এই দেখ এখানে কত সুন্দর একটা ওয়েদার হইতাছে,
আরে নাক না খুঁটটা তুল।
ও
ছবি তোল। এই যে দেখ আমি ভিডিও করতেছি, দেখ এই সাইড থেকে এমনি তুল।
কি নাক খুঁটাখুটি শুরু করছে।
বিত্তে গিয়া বহ, ছবি তুললা দিই।
আমরা তোর তুলবো না, আর ছবি তুলবি।
আমরা না ওর ওর তুল। আমাকে গেট আপ দেখছস আমরা।
লক্ষ্মী তুই ধর তো ভিডিওটা, মোবাইলটা ধর।
এটা ভালো ওঠে না।
ব্রাইটনেস কি কমায় রাখছো তোর ফোনে?
হ্যাঁ তুলো।
থাক, ভিডিও ভিডিওই থাক, ছবি তুলো না।
হ্যাঁ কাটো কাটো Happy birthday to you.
কাটো।
ভূমি আয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you
dear Bonu.
Happy birthday to you.
Many many happy returns of the day.
এ হা করো হা করো হা করো।
এদিকে আরো সামনে, আরো সামনে, ওই পিছনে লজেব না। আহারে সেটি আকর্ষিল রে।
শরীর দিমু, সমস্যা নাই।
দাঁড়া, সেটি এমনে না, মোবাইলটা এমনে ধর, সামনে ক্যামেরা দিয়া।
আরেকজনে ভিডিওটা দিল।
কে আমি?
হ্যাঁ।
আহারে, I am sorry. কই আহে না, কিচ্ছু আহে না, মেজাজ গরম হয়ে যায়। আমার মোবাইলটা না যাতা হয়ে গেছে এখন নতুন আপডেট হওয়ার পরে।
বার্থডে উইশ খালি আইতাছে রে। ওই স্ট্রং স্ট্রং।
হইছে হইছে থাক।
ওই বাড়ি জোকার দিল কে আর ই আর কি ফিয়তার বোনের জন্মদিন
দাঁড়া দাঁড়া, না এই যে এইভাবে
কোন বাড়ি? ওই বাড়ি।
হ্যাপি birthday to
কারে দেখা যায়? তোরে দেখা যায় না।
আরে দেখ
you.
এই জিনিসটার আমি একটা ছবি নেব না।
আইছে হিন্দু।
Happy birthday to you.
নে
হ্যাঁ
খাও
এই দাঁড়া,
হ্যাপি হ্যাপি
খাও খাও।
এই নে দাঁড়া, এই নে
বার্থডে।
ও দেখে আশীর্বাদ করে
এদিকে।
তুই কই দেস? আর মাথার উপরে দেস, তুই মুখটা সামনে সেনা দিবি।
এনে দেবো, এদিকে কেক দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাগল পাগল।
হ্যাঁ ছবি সেনা তুলমু, তোরে দেখার দরকার নাই তো।
দেখে জোকার দিতে লাগে, আমরা দিয়ে দেখে জোকার দেয়নি,
আশীর্বাদ করে।
হ্যাঁ, আশীর্বাদ কেউ জোকার দিতে তোমরা দাও নাই, তোমরা ঘুমাই রইছো।
আশীর্বাদ করে তা আঙ্গবাদ কি দিছি নাকি কয় কি দেয়নি দেয়নি
আমি তো কইছিলাম, পরে কয় দেয়নি দেয়নি,
কে দেখো, কে দেখো,
না না ভূমি আগে নে।
তোমরাই কইছিলা।
আরে খা, আরে ছক্কা দেবো না,
ও দিব না মাইছে
দে থকা দিব না, আরে খা।
দে
দাঁড়া ছবি তুলি।
পুরোটা নে।
আর একটু সামনে যা, ছবি তুই একটু সামনে গিয়ে খা, ছবি দেখে না তো। নে। হুম হয়েছে।
আরেকবার খাওয়া দে,
না এটা পুরোটা খেয়ে ফেলো। প্রণয় মনে মনে কইতাছে আমার পাল্লাটা কোন সময় আইব, এই
হ্যাঁ হ্যাঁ।
আরে আগে
পাল্লা পর্যন্ত আইব নাকি, সবাই খাওয়াই আমার বাদ দিয়ে দিব।
দিছে তো খেয়ে।
পিঙ্কিরে খাওয়া দাস না,
মাসিরে দে, মাসিরে দে।
মা মাগো
আয় মা খাওয়াই দাও।
পিঙ্কিরে খাওয়া দে,
মাগো মা পড়ে গেল।
বদিরে কেউ খাওয়াই দাও গো।
দাঁড়া ছবি তুলে দে। আহ ছবি কেমন জানি হয়ে গেছে।
এনে বহ, আমি তোমার খাওয়াই দিই, আমি তোমাদের খাওয়াই দিই আগে।
আমি খাওয়াই দিই আগে।
তারা তারা অর্ধেক তারা
দাঁড়া, মুখ কই তো দেখা যায় না মা।
তুমি এদিক দিয়ে ঘুরো।
বমি সর, বমি সর।
দুইজন দুইজনের একসাথে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। হয়েছে, ওকে ওকে ওকে।
দাঁড়া, ওকে ঠিক আছে তুলছি।
এবার যাও, বাই বাইয়ে যাও গো, বাইয়ে গো।
এ কি জানি কমলার বনবাসের গান ছাড়াও।
আর সুন্দর করে ভিডিও করিস তুই আবার, একটু পরে কিন্তু টিভিতে ছাড়মু, এগুলি গিয়ে শুনবি।
এ হে না কম্বল মুছছে।
যা যা বাই যা।
হুম হুম
বা বা আরে ব।
আয় এদিকে আয়,
কে কম্বলটা মুছলো
কমলার বনবাসের গান গাও।
আমি লোক
এই চাদরে চুদরে বড়াইস না কিন্তু, নতুন চাদর।
এদিকে আয়।
এই এক মিনিট।
ভাই? শ্বশুর বাড়ি কিন্তু যাইবো ছবি, বাপটা কিন্তু ভালো লইস তুই।
বইনের খাওয়া।
আমার এখন লাগবে না, যা।
খাওয়া
তা আমি আর তুই সব কেক খেলাম।
হৃদয় যে তার ঠোঁটটা বাইরে লেছে, এটা উঠছে ছবিতে। যাই হোক, এফরানা যা,
আজ আপন যা, আপন যা।
কি দামি ক্যামেরা রে।
লক্ষ্মী যা।
হুম।
ও ছবি দাঁড়া।
উনারে এটা ব্যাগটাই খাওয়াই দিবি।
কি রে বোন, কি করলি ওই এত, তুই আটটা শুরু করতে
লক্ষ্মী আয়, আরে আয়,
না রিঙ্কি দি যা।
না, তুই যা, আমার কাছে দে।
এটা ধর।
হাই হাই দি শুরু মুটো সাবান ফেলে লাগছি। দাঁড়া দাঁড়া এদিকে।
মাজারা উঠা
হ্যাঁ লোক
ওদিকে তাকা।
কেমন রে খাইব না তাকাইব?
নে তুই ধর।
না খাইয়া তাকা আগে।
দাঁড়া, ছবি ভালো হয় নাই, একটা ভালো ছবি লাগবো। ঠিক আছে।
বাজে কয়টা?
আয় রিঙ্কি আয়, রিঙ্কি আয়,
হুম, আমি খাওয়া দিয়ে দাঁড়াও।
বোন আর খাওয়াইস না, আমরা খুব আমনি বাগে।
আয় রিঙ্কি আয়।
দাঁড়া, ওই খাওয়াই দিব না তোরে।
বোন আডা কি বেশি বড় হয়ে গেছে?
নে
না রে বোন, আড্ডা ঠিকই আছে,
না না, এই ছবি টবি দিস না কিন্তু।
ভিডিওই তো দিয়া দিব,
না বেশি করে নাই।
মানে
ছবি কি দিব। দেখ দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিটা কাইটটা তুলতে হইব তোর, তারপর হিট তুলতে দেখা যায়। ঠিক আছে, ওকে তুলছি, হইছে। বালা করছে, রইছে তো রইছে।
আয় আয়, তরে তরে
কারে দিমু? আয় ধর মোবাইলটা ধর,
হুম, যা যাও।
মুক্তার লাগে এক পিস রাখিস কিন্তু।
ধর ছবি।
তার ফেস দেখা যায়। নে খেলা তুই পুরোটা।
হ্যাঁ
কা
আবার খাওয়া লাগবে না, যা। এই যে দেখা, এই যে ডুবকার।
হয় নাই, আবার আবার ওইটা ভিডিও হয় নাই।
খাবার দিব না, বাট আমি এক খাবার দিব না।
হয় নাই।
না, আমি কেকটা একটু কাইটে যাইয়া তারপর তুই ভিডিও কর।
হ্যাঁ।
আয় তোমরা হ্যাপি বার্থডে কও।
Happy birthday.
ওটার হাতে ধরলে কেমনে কাটবো?
আমিও ধরবো। মন্তব্য না, আমি কেক নিয়ে আসছি সবার জন্য।
এত বড় কেক রনবেতে। এই চুপ চুপ, চলো আমার কাছে লাও, আরে ভিডিও করি, এদিকে আয়, এদিকে আয়।
এক দরজা দাও, আরেক দরজাটা বাইর করো।
ভিডিও করি। কি দিতেছো? জিলাপি?
ইয়েস ইয়েস, মিষ্টি মিষ্টি, আমি দি আমি দি ভাইয়া, এমন না, সবারই দিতে হইব না।
জিলাপি এক দরজাটা দাও, আরেক দরজাটা বাইর করো।
তুই কতগুলি পাইছিস সব যা।
কিরে পিয়ন্ত?
এই দেখেন ভাই,
বাবা পিয়ন্ত, বাবা বাবা পিয়ন্ত, এই তোমার একটু বাবা পিয়ন্ত ওনার অঙ্গ।
তারা সব লেগে গেল রে, আস্তে আস্তে।
সৌরভের ভিডিও তো, সৌরভের ভিডিও তো। আরে এই কি সৌরভের ভিডিও? এইদিকে এইদিকে তো।
আ বেটা পিয়ন্ত রে দে, পিয়ন্ত চিপস সব লেগে গেছে।
এই যে এখানে, এই যে এখানে,
তুই লইছিস না এর আগে?
ওই পিঙ্কি দি, ওই পিঙ্কি দি, ওই পিঙ্কি দি,
রসগোল্লা, রসগোল্লা। ভাই না, তোমার রসগোল্লা এটা তোমার বোন লাগা দিচ্ছি, এটা নমস্কার।
দাঁড়া,
এই যে ওই দিদি, আমার মালিকা দুইটা দিয়া দিবে।
আমার দাদা কাছে একটা আমার কো আমার কো কপি কি দি।
ওই পিঙ্কি দি, আমি কি কই, আমার মালিকা দুইটা দিয়া দাও।
পিয়ন্ত পায় না, পিয়ন্ত সব লেগে গেছে। আরে দে
দিছি দিছি, দুইটা পাই নাই তো। কেন কার ভাল লাগে দেখি চাইলা?
এই যে আমার মাল লেগা,
এই কার ভাল লাগে দেখি রসগোল্লা চাইলা? হাই হাই,
এই যে আমার মাল লেগা।
অনেক নিছস। ওই দে
হ্যাঁ ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ
এই নিয়ে যান কেন?
ল, ওটা ল খাইয়ালা। পলি পাই নাই রসগোল্লা, আমি দেখছি রসগোল্লা পাও না।
লইছি লইছি। থাকা হাত দাস আবার ফালাবো।
ভাই, আমি পাই নাই।
নিচে কই কি জানি আসছিল, কেন জানি হয়ে গেল।
হ্যাঁ
আমি আমি নিছি, আমি নিছি, আমি নিছি।
ভাই, তোমার রসগোল্লা বিল করার অনেক সুন্দর ছিল।
এদিকে।
না না, ভিডিও নিতেছেন ভিডিও। হ্যাঁ হ্যাঁ, করো সবাই।